এত ছোট্ট একটা দোয়া যেটা একবার পড়লেই ৭০,০০০ ফেরেশতা তোমার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। সেটা কোন দোয়া আমরা জানবো আজকে। একবার এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যে দোয়া পড়লে আল্লাহ আমাদের জন্য রহমতের দরজা খুলে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উত্তরে বললেন, যে ব্যক্তি সকালে যদি এই দোয়া পড়ে আল্লাহুম্মা বিকা আসবাহনা, আর রাতে যদি এই দোয়া পড়ে আল্লাহুম্মা বিকা আমসাইনা, তার জন্য ৭০,০০০ ফেরেশতা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এই দোয়া আমার মন গড়া কোনো কথা নয়, এটা তিরমিযী শরীফের হাদিস। ভাবুন তো, ৭০,০০০ ফেরেশতা, এটা কল্পনার বাহিরে। যদি ৭০,০০০ ফেরেশতা আপনার জন্য দোয়া করেন তাহলে আপনার রহমতের দরজা খুলে যাবে। আর এই আমলটি আপনি শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিন। আর এরকম যদি ভিডিও আরও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টে বলেন আমিন।